আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো দেখেন এত গরম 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 গরমে জীবন অতিষ্ঠ হয়ে গেছে, কিন্তু আল্লাহর কি রহমত, অবশেষে বৃষ্টি হইতেছে। এর আগে কিছুদিন আগে একবার বৃষ্টি হয়েছিল, কিন্তু হওয়ার পরে আবার গরম পড়ছে, প্রচুর গরম। কিন্তু এই পরে আবার এই আল্লাহর রহমত আবার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হইলে কিন্তু মানুষের অনেক রকমের ব্যাঘাত ঘটে কাজকর্মের, কিন্তু এই বছর মানুষ বৃষ্টি হোক এটাই সবাই চাইছে। মানে এত গরম পড়ছে, গরমে মানুষ ধৈর্য হারা হয়ে গেছে। সবাই চাইছে যে বৃষ্টি হোক, বৃষ্টি হোক, বৃষ্টি হোক। দেখেন এখন কত সুন্দর বৃষ্টি হইতেছে। তো আমরা যে ডাল কেটে আনছি সেই ডালগুলো কিন্তু লইতে পারি নাই মেশিন দিয়ে, এর আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে ডালগুলো সবাই পলিথিন দিয়ে ঢাকিয়ে রেখে দিছি, কিন্তু একটু সমস্যা হইতে পারে খানিকটা সময়, খানিকটা সমস্যা হইতে পারে, কারণ ওই সময় ডাল ছিল শুকনো শুকনো ডাল, আর এই ডালগুলো মনে করেন বৃষ্টিতে এখন আবার ইয়ে হয়ে গেছে। তো দেখেন বৃষ্টিতে তো আমাদের পাকের ঘরটা ভিজে গেছে, কারণ শুকনো সময় তো আমরা বাইরে বসে রান্না করতাম। তো আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আর বাইরে বেরিয়ে রান্না করতে পারি না। তো আমাকে ঘরের পাশে এই যে ঘর, ঘরের পাশে যে একটা চাল দিয়ে যে ঘর উঠানো হয়, এটার পরে উষা ঘর, এই জায়গায় বসে বর্ষাকালে রান্না বান্না করা হয়। তো আমরা আজকে সে জায়গায় রান্না বান্না বসাইছি। কারণ এই যে ডাল কাটার যে লোক দেখছেন যে আমার মামারা, তারা আজকে চলে যাবে, এজন্য তাদের জন্য এই মুরগি আর রুটি পিঠে বানাইতেছে মায়। মা এই পাশে রুটি ভাজতেছে আর এই পাশে জান্নাত মুরগি চড়াই দেবে।
কম বললে ভিডিও নাই,
তো বর্ষার জন্য আমরা বাইরে রান্না করতে পারি না, এই বর্ষাকালে রান্না করতে আসি।
ভিডিও নাই।
তো আপনারা দেখতে থাকেন আমরা আজকে কী কী রান্না করি।
তো আমাগো ডাল কেটে আজকে শেষ হয়ে গেছে, মামারা আজকে চলে যাবে সবাই, এই জন্য আমরা এইসব আয়োজন করছি। রুটি বানাইতেছি আর হলো যে মুরগি রান্না করব। মা রুটি ভেজে নিতেছে, রুটি আগে বেলে নিছি।
বর্ষার কারণে ঘরের ভিতরে বসে সব কিছু করছি। আর আমি এই মুরগিটা হলুদ মাখাই নিলাম, বাজতে বয় দিব। তো আমি মুরগিটা ভাজে নিতে এসি।
তো বাড়িতে যেদিন রুটি পিঠের আয়োজন করা হয় সেদিন কিন্তু আমি ভাত খাই না,
তুমি তো লোভা রুটি পিঠে,
শুধু রুটি পিঠেই খাই।
রুটি পিঠে হইলে রুটি পিঠে, আবার পোলাও হইলে পোলাও, এদিনও ভাত খাওয়া না।
আর পোলাও রান্না করলেও আমি শুধু পোলাও খাই, কিন্তু আর ভাত খাই না। দেখেন মা কি সুন্দর রুটি ভাজিয়ে নিতেছে, একদম টুপির মতো ফুলিয়ে ওঠে।
মা প্রত্যেকটা রুটি ভাবে আমার ছেলে ফোলে।
এই যে দেখেন খুব সুন্দর করে ভাজছে, কোনো দাগ টাগ লাগে না, একদম সাদা করকরা।
গোশটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিতে এসেছি। এক খোলা ভাজে নিছি গোস, আর এক খোলা আবার দিয়ে দিলাম। এই খোলা ভাজা হয়ে গেলে এই গোশটা বহাই দিই। মুরগি গোশটা ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা বহাই দিই। দারচিনি, এলাচ আর লবঙ্গ এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এই জায়গায় আদা, রসুন আর পেঁয়াজ বাটা, জিরে বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ।
একটু পানি দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে এটা একটু কষাই নেব মশলাটা। মশলা কষানো হয়ে গেছে, আমি গোস্ত দিয়ে দিলাম। গোস্ত দিয়ে দিলাম। গোস্ত ভুনা হয়ে গেছে। এখন গোস্ত কাটা আলু দিয়ে দিব। আলু আমি আগেই ধুয়ে রাখছি, তারপর আবার একটু ধোয়া দিয়ে দিলাম। মেহমান বাড়িতে থাকলে অনেক ভালোই লাগে। মেহমানদের জন্য রান্না বান্না করতে, তাদের জন্য একটা কাজ করতে অনেক আনন্দ লাগে। আর মেহমান যখন চলে যায় তখন অনেক খারাপ লাগে। গোস ভুনা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। ঝোলটা একটু মোটামুটি রাখবো, কারণ রুটি খাইবে তো, এই জন্য। আমার মুরগির গোশটা রান্না করা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর করে রান্না করে নিছি। হালকা হালকা একটু ঝোল রয়েছে, রুটি দিয়ে খাবো তো এই জন্য একটু মাখা মাখা রাখছি। আর আমাকে ওই মামাগোর মধ্যে এক মামাই আবার এই মুরগি খায় না, ব্রয়লার মুরগি, তাই এর জন্য আবার কবুতর রান্না করিয়ে নেব। তো আমি গোশটা উঠাইয়ে নেই। কবুতর রান্নার জন্য এই দিয়ে দিলাম আদা রসুন, আর এই জায়গাতে জিরে বাটা।
একজনে খায় না তো, এই জন্য একজনের জন্য একটা কবুতর নিছি, এই খালি খাইবে এই কবুতরটা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ। আমরা এদিকে রান্না বান্না করতেছি আর মামাগো জন্য আম কেটে নিছি। মামারা বই বই আম খাক নিরিবিলি, আর আমরা এদিকে রান্না বান্না করি। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, অল্প দিলাম মশলা। মামা খান, আমি আমরা খাইছি, খান খান। এই জায়গায় হলো রাত্রে খাওয়ার জন্য একটু কচুরলতি মাখিয়ে নিছি রান্না করার জন্য, একসাথে মাখিয়ে দিকে বয় দেন। দেন মশলা কষানো হয়ে গেছে, এখন গোশটা দিয়ে দিই। আল্লাহ
রাততালি দাও তো।
তাসমিয়া, এই তো। কবুতর বোনা হয়ে গেছে, এখন জল দিয়ে দেই, অল্প দিন জল। আর মা এখানে তেল লাগে না। কটা আলু দিয়ে দিলাম। কবুতর যেহেতু ছোট্ট, এই জন্য কবুতরে আলুও দিলাম ছোট্ট ছোট্ট করে।
ওদিকে কচুর লতিটা হয়ে গেছে, মায় উঠেই এলাইতেছে। লতিটা অনেক সুন্দর হয়েছে।
ওয়াও,
গ্রান না, গ্রান ঠিক আছে।
It's my favourite খাবার।
তো কবুতর রান্না করা হয়ে গেছে। কবুতরটা একটু ঝোল ঝোল রাখছি, কবুতর যেহেতু ঝোল খায় এই জন্য একটু ঝোল ঝোল রাখছি। ডাইলে নিলাম।
তো পাক শেষে সবাই খাওয়া দাওয়া করতে বসলো।
দাও দাও দাও
পানি যেন পড়ে না।
মা
ঠিক আছে না,
এমনি ঠালাই বেশি পিছলেই পড়ে যায়। এরপর দাঁড়িয়ে
কাটা ফোটে না,
ওই দেখেন
আবার সেটা মনে আছে কোথায় গাড়ি কোনো মা হরটা
তোমার তো খাও না মুখ খাও দিবি আবার চলবে।
জল জল
হাতে দেবে, হাতে দেবে কি, হাতে দেবে কি সিস্টেম নেই।
এটা কোনো কথা,
এই হাতে দেবে কোনো সিস্টেম নাই। ওই চলতে চলতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালো চালো চালো। হাতে দিয়ে প্লেট আমি ধরছি খাবা, এক দেবে কি দেবে?
ওরে মামা,
এই প্লেট কটা?
মামার আলু
ওই চালা চালা চালা।
ওটা কার? তোরা ইসে নেই রাই কি করমু?
রাফসান খাইবে খালি আলু।
এই ঠিক আছে, তরকারি খাবি, এটা কাট খাবি।
তরকারি খাম খাম করো।
এই ঠিক আছে, এই সিপিএ খাবি, তরকারি খাবি।
বেশি পাতলা করে দিয়ে দেবো, করছি তোরা লাগাই খাবে।
রান্নার চাইতেও, রান্নার যে মজা এর চাইতে বেশি মজা সবাই মিলে খাওয়ার। এটা একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা আনন্দ।
তো আমরা খাইতে বসছি, কারেন্ট চলে গেছে হঠাৎ। দেখেন সব অন্ধকার হয়ে গেছে এখন। যে মা আবার ল্যাম্প জ্বালাই আনছে।
উত্তরে ফিরে নিয়ে
এই দেখেন এখন আমরা ল্যাম্প জ্বালাই খাইতে বসছি, কারেন্ট চলে গেছে হঠাৎ, এই জন্য।
লাইট ধরেন
আমাদের সাথে এরকম কখনো ঘটনা যে খাইতে বসছি কারেন্ট চলে গেছে। আজকে প্রথম খাওয়ার সময় কারেন্ট চলে গেল।
একটু ল বেটা।
তো এই যে খাওয়া দাওয়া প্রায় শেষ, এই মুহূর্তে কারেন্ট চলে আইছে।
জাল হয়েছে, একটু জাল লাগে, হয় না তরকারি সাদা না।
কষাস মামাই তো সাইডটি সুইটি খাইতে আছে, ভাত খায় না। ভাত নেবেন না? কচুর লতি রানছি দিলাম।
মামা সাইড ডিউটি খাইতেছে, গোস ভালো হয়েছে তো, তরকারি ভালো হয়েছে।
এখন ভাত না পানি না, খাওয়ানটা খুব ফাইন হয়েছে,
মজা হয়েছে।
মজা হয়েছে,
খুব মজা হয়েছে।
এই উপরে ভাত খাইলে হলে ওই ভাত এই ruti pita ঢাহা পড়বে না?
আর কিছু না।
কি মামা
আমি পিঠে গেলে
কই এই উপরে যদি মামায় ভাত খায় হলে ওই ruti pita ঢাহা পড়বে, এতে কোনো দরকার নাই।
আর এগুলো খাইলে না?
না, আমি
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।